আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন কোরআনে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত পাপের জগৎ থেকে ফিরাইবে। নামাজ আল্লাহর চ্যালেঞ্জ দেওয়া। অথচ বহু নামাজি নামাজ পড়ে সুদ খায়, মিথ্যা কথা বলে, অন্যের হক নষ্ট করে। আছে না নাই? বিষয় কি? আল্লাহর চ্যালেঞ্জ গেল কই? আল্লাহ তো চ্যালেঞ্জ দিছেন নামাজ মানুষকে সমস্ত পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে, অথচ নামাজি বান্দা নামাজ পড়ে মিথ্যা ছাড়ে না, ঘুষ ছাড়ে না, সুদ ছাড়ে না, অন্যের হক নষ্ট করা বন্ধ করে না। এখন নামাজটা কেমন নামাজ? আল্লাহ আর এক জায়গায় কয় চ্যালেঞ্জ তো দিছি, কিন্তু দরজা আর এক জায়গা দিয়ে খোলা রাখছি, বুঝো নাই? বলে কি? পরে বল, কোরআন ধরে দেখ, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আসেনি একটা সূরা? যারা পারেন আস্তে আস্তে ঠোঁট নাড়াবেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। মুসল্লি কারা? যারা নামাজ পড়ে না। আল্লাহ বলেন মুসল্লি যারা নামাজ পড়ে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এক আয়াতে বললেন নামাজিরা গুনাহ থেকে মুক্ত পেয়ে বিনা হিসাবে জান্নাতে যাবে। আর এই আরাআইতাল্লাযী সূরা মাউনের মধ্যে বলেন মুসল্লিদের জন্য আমি আল্লাহ নিকৃষ্ট জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছি। কেমন মুসল্লি? নামাজও পড়ে, মিথ্যা কথাও বলে। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌরকুন দর মানিয়াজ দিন সাদিকুন। আল্লাহ তাআলা বলেন সব দায়িত্বশীলরা রেডি থাকো, দুনিয়ার আদালতেই পার পাও না, আমার আদালতে পার পাওয়া কেমনে? দুনিয়ার আদালতেই পার পাওয়া।
জীবনে রক্ত পানি করে ঘাম জড়াইয়া কষ্ট করে করে তিল তিল করে টাকা জমাইয়া এরপরে বান্দা পাঁচতলা বাড়ি করলো, ডান হাতে বাম হাতেও কামাই করলো, হালাল হারামের ভেদাভেদ করলো না। এই বান্দা বাড়িটা করার পর আস্তে আস্তে বয়সও বেড়ে গেল, এখন আরামে ঘুমাবে। ডাক্তার কয় মখমলের চাদরে ঘুমানো যাবে না, শক্ত বিছানায় ঘুমাও, নাইলে আজরাইল হাজির হয়ে যাবে। ঠিক নি? ওদিক দিয়ে আবার দুদক সাহেবরা টিকিট দিয়ে দিছে, এত পাঁচতলা বিল্ডিং কই পাইলি, টাকা কামাই করার সূত্র কি আমারে বয়ান করতে হবে। দুদক যখন নোটিশ দিছে, ঘুম হারাম, খানাও হারাম। এজন্য আমি মাঝে মাঝে বলি, যারা আমার মাওলারে ভুলিয়া, রসুলরে ভুলিয়া, আখেরাতের পিছনে ফালাইয়া শুধু দুনিয়া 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 দুনিয়া, নামাজের ভিতরে দাঁড়াইয়াও দুনিয়া, ঘুমের মধ্যে দুনিয়া, এরা দুনিয়াও পায় নাই, আখেরাতও পায় নাই। এরা দুনিয়াও পায় নাই, আখেরাতও পায় নাই। দুনিয়া কই পাইল? বিল্ডিং উঠাইছি ঠিক, শান্তি নাই। হয়তো বাইরের জ্বালা না থাকলেও ভিতরে জ্বালা, মাইয়ার জ্বালা, ছেলের জ্বালা, বউয়ের জ্বালা, আত্মীয় স্বজনের জ্বালা, এরপরে দুশ্মনের জ্বালা, মামলা, মামলার উপরে হামলা। কথা ঠিক নেই? ডাইনিং টেবিলে হরেক রকম খানার আয়োজন, কত ধরনের মাছ, কত ধরনের গোশত, কত ধরনের সবজি তরকারি, কিন্তু আল্লাহর বান্দার উপরে নোটিশ জারি করা, জিহ্বা নাড়ায় শুধু দেখবি, ভিতরে নেওয়া যাবে না, রোগ বেড়ে যাবে, মরণ এসে যাবে, বলা যায় না হঠাৎ মরণ স্টক করে মানুষ মারা যায়। এরে আল্লাহর বান্দা, আর যারা আল্লাহর মহব্বত নিয়া নবীর তরিকার উপরে চলতেছি, নবীর তরিকায় টুপি পরলাম, নবীর মহব্বতে আখিরাতকে প্রাধান্য দিয়া দাঁড়িয়ে রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আলহামদুলিল্লাহ আমরা আখিরাতও পাবো, দুনিয়াও আমাদেরকে ফালাইয়া যায় না। আমগো খানাও বন্ধ নাই, ঘুমও বন্ধ নাই, সম্মানও কমে নাই। সম্মান দেওয়ার মালিককে। قال النبي صلى الله عليه وآله وسلم من أحب دنياه أذر بآخرته ومن أحب آخرته أذر بدنياه فآثروا ما يبقى على ما يفنى। পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, তোমরা চিরস্থায়ী আখিরাতকে বরবাদ করিয়া দুনিয়াকে যারা অন্তরে জমা দিলা, আখিরাত বিদায় করে দিলা, তোমার কপাল খারাপ। আর যারা আখিরাতের আসল বানাইয়া দুনিয়ার পিছনে ফেলছো, তোমার কপাল ভালো। নবী বলেন, ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ত্যাগ করো, চিরস্থায়ী আখিরাতের মায়া অন্তরে জমা করে নাও। এরে নবীর উম্মতের দল, এজন্য আল্লাহ কোরআনের আয়াতে বলেন, আমি আল্লাহ আদর কইরা মানুষ বানাইছি, আমার কাছে প্রিয় মানুষ ছাড়া আর কোনো বস্তু নাই। আমি মানুষের এত মহাব্বত করি, আমি আল্লাহ আসমানটা বানাইছি মানুষের খেদমতের জন্য, জমিন বানাইলাম বান্দা তোমার খেদমতের জন্য, আমি আল্লাহ তোমার খেদমতে সূর্য বানাইলাম, চাঁদের আলোর ব্যবস্থা করলাম, তোমার প্রয়োজনে পানির আয়োজন করলাম, তোমার প্রয়োজনে আমি আল্লাহ বাতাসের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, এরপরে শুধু দুনিয়ার শান্তি না, আমি আল্লাহ চাই তোমাকে আমার অনন্ত অসীম জান্নাতের মেহমান বানাবো। শুধু মেহমানই বানাবো না, আমি চাই তুমি যেন বিনা হিসাবে জান্নাত পাইতে পারো। এখন ওই জান্নাতটা যদি বিনা হিসাবে পাইতে চাও, জমিনে থাইকা দুইটা কর্মসূচি পালন করো। এক নাম্বার কর্মসূচি, ও বান্দা আল্লাহকে ভয় করিয়া চলো। দুই নাম্বার কর্মসূচি, মুসলমান হইয়া মরো। আল্লাহ তাআলা মুমিনকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এক নম্বর আদেশ হলো কর্মসূচি, আল্লাহকে ভয় করো, হক আদায় করে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, আল্লাহ যত বড় ওই পরিমাণ আল্লাহকে ভয় করা কোনো মানুষের দ্বারা সম্ভব না। নবীও চিন্তিত, আমার আল্লাহ মানুষকে চিন্তায় রাখবেন না। সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, ও জিব্রাইল, আমার নবীর সান্ত্বনার বাণী শোনায় দাও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম। মানুষ তোমরা আল্লাহর হক আদায় করে ভয় করা লাগবে না, বরং তোমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করো। সাহাবায়ে কেরাম আশ্বস্ত হলেন, আল্লাহকে সাধ্য মতো ভয় করা সম্ভব, কিন্তু আল্লাহর হক আদায় করে ভয় করা সম্ভব না। ভয়ের নাম তাকওয়া, ভয়টা থাকে অন্তরে, এই ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবে তাদের নাম মুত্তাকি। মুত্তাকিনদের ফলাফল হলো বিনা হিসাবে জান্নাত। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উ রাম মাকাম, জুজবা হক চি জে মখাদ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাকের ভয় অন্তরে জমা করিও।
এই ভয়টা থাকে অন্তরে, ভয়ও দেখা যায় না, অন্তরও দেখা যায় না। এখন এই অন্তরে ভয় ঢুকাইবেন কিভাবে? আবার ভয় কোথার থেকে ঢুকাবেন? ঘুমের মধ্যে ঢুকবে না, হাত দিয়া ঢুকানো যাবে না। আর ভয়টাও দেখা যায় না, অন্তরও দেখা যায় না, ঢুকাইবেন যেই রাস্তা দিয়ে ওই রাস্তাও দেখা যায় না। বলে কই সেই রাস্তা? লিকুল্লি শাইইন মাদিনুন আমাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, এ দুনিয়ার উম্মতেরা, প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে, একটা ফ্যাক্টরি আছে। তাকওয়ার ফ্যাক্টরি হলো আল্লাহর প্রিয় বান্দা মুমিনদের কলব হলো তাকওয়ার ফ্যাক্টরি। ওই কলবের আকর্ষণের সাথে তুমি যদি লাইনটা লাগায় দাও, নেক নজর ঢুকবে, লাগবে তো কলবের মধ্যে তাকওয়ার পাওয়ার বেড়ে যাবে। এই জন্য খাঁটি আল্লাহ আউলিয়া এদের সাথে সম্পর্ক লাগাও, আহলুল্লাহদের সাথে সম্পর্ক লাগাও, তাহলেই কলবের ভেতরে তাকওয়া ঢুকে যাবে। তাদের নজরের ভিতরে বড় অ্যাকশন। আল্লাহওয়ালা তো রাতারাতি হওয়া যায় না, টাকার গরমে হওয়া যায় না, বাইশাত পাগড়ি লাগাইলে হওয়া যায় না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এই ওলিয়া উলিয়া হওয়ার জন্য দাওরা পাশ লাগে না, টাইটেল পাশ লাগে না, কামেল পাশ লাগে না, কোটি টাকার মালিক হওয়া লাগে না, চেহারা সুন্দর হওয়া লাগে না, লাগে কলবটা গুনাহ থেকে বাঁচানো, গুনাহমুক্ত করা। এরে বান্দা, যার কলবটা গুনাহমুক্ত হয়ে যাবে তার কলবের মধ্যে মাওলার পাওয়ার বেড়ে যাবে, এমন পাওয়ার বাড়বে আমার আল্লাহ কুদরতের নজর দিবেন। আল্লাহ যখন কুদরতের নজরটা লাগায় দিবেন, কলবের মধ্যে পাওয়ার বেড়ে যাবে, এমন পাওয়ার, এমন পাওয়ার। শুনো দলিল, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ তাআলা এদেরকে এমন পাওয়ার দান করেন, তুমি যা দেখো না, খাঁটি আল্লাহওয়ালারা তা অনেক কিছু দেখে, নিজের চামড়া চোখে দেখে না, আমার মাওলার নূরের পাওয়ার দিয়ে তারা দেখতে পায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আল্লাহর বিশেষ বিশেষ কিছু বান্দা আছে, এদের কলবের পাওয়ার এত মজবুত, তোমরা সাবধান, এদের পাওয়ার থেকে সতর্ক থাকিও। এরা যা দেখবে তোমরা তা কখনো দেখতে পারবা না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এই পাওয়ার সবাইকে দান করেন না। আল্লাহর কোরআনের আয়াত, এই পাওয়ার কারা পায়, এই পাওয়ারটার নাম কি? আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে চেষ্টা করে, মুজাহাদা করে, মুশাহাদা করে, প্রচেষ্টা চালায়, আল্লাহ তাআলা তাদের অন্তরে একটা পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম ফুরকান। মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ওই ফুরকান হলো আল্লাহর দেওয়া একটা নূরের আলো। ওই পাওয়ারটা যখন তার সিনার মধ্যে আল্লাহ দিয়া দেয়, ওই পাওয়ার দিয়া বান্দা করে কি? মা ফুররিকা বিহি বাইনাল হক্কি ওয়াল বাতিল। ওই পাওয়ার দিয়া বান্দা হক বাতিলে নির্ণয় করিয়া হকের ঝান্ডা নিয়ে সামনে আগায় যায়। ওই হকের ঝান্ডাকে কেউ নিচু করতে পারে না। তাকওয়ার উপরে মুজাহাদা করলে, প্রচেষ্টা চালাইলে, আল্লাহর মোহাব্বত নিয়ে তাকওয়ার উপরে চেষ্টা করা মানে, তাকওয়া মানে বেশি বেশি জিকির করা না, বেশি নেক আমলের নাম তাকওয়া না, বেশি বেশি তসবিহ টানার নাম তাকওয়া না, পাগড়ি বেঁধে ঘুমাইয়া যাওয়ার নাম তাকওয়া না। তাকওয়া হলো আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহের থেকে নিজেরে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া। নেক আমল করতে পারি আর না পারি, এ চুয়াডাঙ্গার যুবকেরা, নেক আমল করতে পারি আর না পারি, একটা ওয়াজ আজকে বাড়ি নিয়ে যাও, এই শব্দটা নিয়ে যাও, নেক আমল করতে পারি আর না পারি, গুনার কাজ করব না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারি আর না পারি, কি করব না?